কয়েকটি ফিতনাকে খুব গুরুত্ব সহকারে বর্ণনা করা হয়েছে, যে ফিতনাগুলোর কথা একেবারে প্রত্যেকটা হাদিসের গ্রন্থে কিতাবুল ফিতানে এই ফিতনাগুলোকে বিশেষ করে গুরুত্ব দেওয়া হয়েছে। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চাচ্ছেন যে আমার উম্মত এই ফিতনাগুলোর দ্বারা বেশি আক্রান্ত হবে। এরকম গুরুত্বপূর্ণ কিছু ফিতনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে উল্লেখ করেছেন। এই ফিতনাগুলোর মধ্যে এক নম্বর যে ফিতনাটা সেটি হলো ফিতনাতুল মাহিয়া ওয়া ফিতনাতুল মামাত। ফিতনাতুল মাহিয়া, ফিতনাতুল মামাত, জীবিত মানুষের ফিতনা, মৃত মানুষের ফিতনা, জীবিত অবস্থার ফিতনা আর মৃত অবস্থার ফিতনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বারবার নির্দেশ দিতেন যে তাআওয়াজু বিল্লাহি মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত, তোমরা জীবিতদের ফিতনা, মৃতদের ফিতনা থেকে তোমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। এজন্য সর্বশেষ অর্থাৎ শেষ বৈঠকে যখন দোয়ায় মাসুরা পড়তেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম কিছু জিনিস থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে শেষ বৈঠকে আল্লাহর কাছে দোয়া করতেন, যে দোয়াটি অনেকগুলো হাদিসের গ্রন্থে এসেছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। এখানে কয়েকটা বিশেষ বিশেষ ফিতনা প্রতি সলাতে, প্রত্যেক বৈঠকে, শেষ বৈঠকে আল্লাহর কাছে এই ফিতনাগুলো থেকে আশ্রয় চাওয়ার জন্য আল্লাহ পাক বারবার নির্দেশ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তাকিদ দিয়েছেন। তাহলে এখানে একটি ফিতনা গুরুত্ব দেওয়া হয়েছে, সেটি হলো ফিতনাতুল মাহিয়া ও ফিতনাতুল মামাত। এখন ফিতনাতুল মাহিয়া, ফিতনাতুল মামাতটা কি জিনিস? জীবিত ফিতনা, জীবিত অবস্থার ফিতনা, আবার মৃত অবস্থার ফিতনা। মুহাদ্দিসিন কেরাম এটার অনেক ব্যাখ্যা করেছেন যে ফিতনাতুল মাহিয়া, ফিতনাতুল মামাতটা কি। ফিতনাতুল মাহিয়া হলো হিয়াল ফিতানুল্লাতি ইউলাকিহাল মুসলিম ফি হায়াতিহি, একজন মুসলিম জীবিত অবস্থায় তার জীবদ্দশায় যে সকল ফিতনার সম্মুখীন হয় এগুলাকে বলা হয় ফিতনাতুল মাহিয়া। যেমন ফাকাদ ইয়ামতাহিনুল ইনসান বিদাওয়া ইল মাসিয়া আবিল বেদা আবিল কুফর আবিল শোভাত আবিল শাহওয়াত। যেমন একজন মানুষ জীবিত অবস্থায় যে ফিতনাগুলোর সম্মুখীন হয়, এই ফিতনাগুলোর মধ্যে একটি হলো আল মাসিয়া, আল্লাহর নাফরমানি করার ফিতনা। মানে এমন অবস্থায় সে পড়ে যায় যে অবস্থায় আল্লাহর নাফরমানি করা তার জন্য সহজ হয়ে যায়। মানে সে এখন আল্লাহর নাফরমানি করে ফেলবে, গুনার কাজ করে ফেলবে। এই গুনার কাজ করে ফেলার অবস্থাটা এটা তার জন্য ফিতনা, ফিতনাতুল মাহিয়া।
তারপরে বেদাত করে ফেলার ফিতনা, তারপরে কুফরি করার ফিতনা, শোভাত, শোভাত মানে সন্দেহের ফিতনা, মানে স্পষ্ট না, অস্পষ্ট জিনিসের মধ্যে গিয়ে সে ফিতনার মধ্যে পড়ে গেছে। অথবা শাহওয়াত, যে অশ্লীলতা, জেনা ব্যভিচার করতে গিয়ে ফিতনার সম্মুখীন। এগুলা হলো ফিতনাতুল মাহিয়া, জীবিত অবস্থার ফিতনা। আর মৃত অবস্থার ফিতনা বলতে মা ইউরাদু লিল মুসলিমি ইনদা ইহতিদারিহি ওয়া কুরবি মামাতিহি, একজন মুসলিম তার মৃত্যুকালে, মৃত্যুর সময় যে সকল বিপদের সম্মুখীন হয়, মৃত্যুকালীন যে সকল বিপদের সম্মুখীন হয়, অর্থাৎ মৃত্যুকালে তার ঈমান নিয়ে পৃথিবী থেকে যেতে পারবে কিনা, এই বিভিন্ন ধরনের ওয়াসওয়াসার মধ্য দিয়ে তার মৃত্যুকালীন যে বিপদগুলো, এই বিপদগুলোকে বলা হয় ফিতনাতুল মামাত, মৃত্যুকালীন ফিতনা। অর্থাৎ জীবিত অবস্থার ফিতনা, মৃত্যু অবস্থার ফিতনা। আবার কোন কোন মুহাদ্দিসিন ইকরাম ব্যাখ্যা করেছেন ফিতনাতুল মাহিয়া ওয়া ফিতনাতুল মামাত, জীবিত মানুষদের ফিতনা, মৃত মানুষের ফিতনা। অর্থাৎ ফিতনা দুই দিক থেকে তৈরি হতে পারে। পৃথিবীর জীবিত মানুষদের থেকেও ফিতনা তৈরি হতে পারে, আবার মৃত মানুষ থেকেও ফিতনা তৈরি হতে পারে। জীবিত মানুষ থেকে ফিতনা কিরকম? যে জীবিত মানুষ সমাজে এমনভাবে আল্লাহর নাফরমানি, গুনার কাজ জীবিত মানুষ করে রেখেছে যে যেগুলার কারণে আমরাও এই গুনার মধ্যে সামিল হচ্ছি। যেমন একজন মহিলা বেপর্দা আকারে রাস্তা দিয়ে বের হয়েছেন, আমরা চেষ্টা করতেছি হেজাব পালন করার, কিন্তু ওই বোনটা বের হওয়ার কারণে আমরা ফেতনায় পড়ে গেলাম, আমরা তাকাতে বাধ্য হলাম। তাহলে এই ফেতনাটা জীবিত মানুষের ফেতনা। একজন জীবিত মানুষ রাস্তা দিয়ে পর্দাবিহীন বের হয়েছে, এই জন্য আমরা তার কারণে ফেতনায় পড়লাম। এরকম অসংখ্য, মানে জীবিত মানুষ থেকে অসংখ্য ফেতনা, আবার মৃত মানুষ থেকেও ফেতনা হয়। যেমন মৃত মানুষ কেন্দ্রিক বিভিন্ন শিরকি বিশ্বাস, যে একজন মানুষ মারা গেল, তাকে দাফন করা হলো, দাফন করার পরে আবার এখানে বিশাল মাজার শরীফ, দরবার শরীফ, বিভিন্ন শরীফ গড়ে উঠলো। গড়ে উঠে আবার মানুষ সেখানে গিয়ে সেজদা করা শুরু করলো, সেরেক করা শুরু করলো, ওই কবরের কাছে সাহায্য চাওয়া শুরু করলো, ওই কবরে মোমবাতি জ্বালানো শুরু করলো, ওই কবরে মশারি দেওয়া শুরু করলো, ঘর বানানো শুরু করলো। এই যে বিভিন্ন মৃত মানুষ কেন্দ্রিক বিভিন্ন শিরক এবং বেদাতে লিপ্ত হওয়া, এটা হলো ফিতনাতুল মামাত, মৃত ব্যক্তি কেন্দ্রিক শিরক। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতেন যে ফিতনাতুল মাহিয়া ফিতনাতুল মামাত, জীবিত অবস্থার ফিতনা আর মৃত্যুকালীন ফিতনা, এই দুই ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। এটাকে অসংখ্য হাদিসে এই গুরুত্ব দেওয়া হয়েছে, ফিতনাতুল মাহিয়া ফিতনাতুল মামাত। আরেকটি বড় ফিতনা হলো ফিতনাতুল কবর।
কবরের ফিতনা। কবরের ফিতনা, প্রত্যেকটা মানুষ কবরের ফিতনার সম্মুখীন হবে। কোনো মানুষ কবরের ফিতনা থেকে, কবরের পরীক্ষা থেকে মুক্ত থাকবে না। দক্তাতুল কবর, কবরের যে চাপ, কবরের যেই আঘাতটা, এই আঘাতটার, এই চাপটার সম্মুখীন সকল মানুষকে হতে হবে। হয়তো কেউ এটা অনুভব করবেন, কেউ সেটা অনুভব করবেন না। এরপরে কবরে যে প্রশ্নগুলো করা হবে সেই প্রশ্নগুলোর সম্মুখীন সবাইকে হতে হবে। এগুলো সবগুলাই হলো ফিতনাতুল কবর। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখেছেন যে তোমরা দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আযাবে কবর থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। আরেকটি ফিতনা হলো ফিতনাতুর রাজুল ফি আহলিহি ওয়া মালিহি ওয়া ওয়ালাদিহি। কোনো ব্যক্তির পরিবার পরিজন, ধন সম্পদ, সন্তান সন্ততি, এইগুলোও একজন মানুষের জন্য বড় ধরনের ফিতনা। মানুষ আল্লাহর নাফরমানি করে কয়েকটি কারণে, আহালের কারণে, মালের কারণে, সন্তান সন্ততির কারণে মানুষ অধিকাংশ ক্ষেত্রে আল্লাহর নাফরমানি করে। দেখা যায় ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মানুষ মিথ্যা বলে, তারপরে ধোঁকাবাজি করে, প্রতারণা করে, কেমনে তার ব্যবসাটা বেশি লাভ করবে, বেশি বড় করবে। এই যে অত্যাধিক লাভ করার চিন্তা ভাবনা, এটা কার জন্য? তার নিজের জন্য হলে তো এত দরকার নেই, নিজের জন্য হলে কোনো রকম থাকতো আর অল্প ইনকাম করলে হতো। তাহলে বেশি ইনকাম চিন্তা করতেছে কার জন্য? পরিবারের জন্য, আহালের জন্য, তারপরে তার সম্পদ বৃদ্ধি করার জন্য। এই সম্পদের জন্য এবং আহালের জন্যই মানুষ আল্লাহর নাফরমানি করে। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারিমে বারবার বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ধন সম্পদ যেন তোমাদেরকে আল্লাহর জিকির থেকে গাফেল না করে। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, যদি তোমাদেরকে আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে গাফেল করে দেয়, তাহলে ফাউলাইকা হুমুল খাসিরুন, তোমরা খাসিরুন হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তাহলে সন্তান সন্ততির কারণে, পরিবার পরিজনের কারণে মানুষ ফিতনার সম্মুখীন হয়। আবার দেখা যাবে এমন ফিতনা, আপনি আমি দেখা গেল পরিবারের অনেক চাহিদা, পরিবারের আজকে অনেক কিছু দরকার এই মাসে, দেখা গেল অফিসে গেলাম, অফিসে যাওয়ার পরে একজন ঘুষ নিয়ে আসছে, টাকারও দরকার, পরিবারের চাহিদা আছে, আবার একজনে ঘুষও নিয়ে আসছে। ওই সময় তার সামনে বিশাল এক ফিতনা, যে সে কি ওই ঘুষ গ্রহণ করবে নাকি পরিবারের কষ্ট সহ্য করবে, কোনটা করবে? তার সামনে তখন ভীষণ পরীক্ষা, এটা তার পরিবার পরিজন নিয়ে ফিতনার সম্মুখীন, কঠিন পরীক্ষার সম্মুখীন। যেমনিভাবে আমরা ওই তিনজন সাহাবীর ঘটনা দেখেছি, আমরা ওই যে তিনজন সাহাবী সাদেকিন সাহাবী, যে সাদেকিনদের কথা আল্লাহ পাক সূরা তাওবার 119 নম্বর আয়াতে আল্লাহ পাক উল্লেখ করেছেন, যে তিনজন সাহাবী তাবুকের যুদ্ধে না গিয়ে তারা তওবা করেছিলেন, আল্লাহ পাক তাদের তওবা কবুলের ঘোষণা দিয়েছিলেন কোরআনে কারিমে। সেই তিনজন সাহাবী যখন 40 দিন অতিবাহিত হলো, 40 দিন পর্যন্ত যখন সাহাবাই কেরাম কেউ তাদের সাথে কথা বলতেছেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে কথা বলতেছেন না, এবং 40 দিন পরে নির্দেশ দেওয়া হলো পরিবার পরিজন থেকে, স্ত্রী থেকেও আলাদা হয়ে যাওয়ার জন্য। এই কঠিন অবস্থায় তাদের সামনে এক সুন্দর অফার এসে গেছে। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে শুনতেছি যে এক বিদেশি লোক, বিদেশি রাষ্ট্রদূত আমাকে খুঁজতেছেন। তখন আমি চিন্তা করতে লাগলাম যে বিদেশি রাষ্ট্রদূত আমাকে খোঁজে, বিদেশি রাষ্ট্রদূত আসলে আল্লাহ রসুলকে খুঁজবে, এই মদিনার যারা নেতা আছে তাদেরকে খুঁজবে, আমি সাধারণ মানুষ, আরো বিপদগ্রস্ত মানুষ, অথচ আমাকে বিদেশি রাষ্ট্রদূত খুঁজে। পরবর্তীতে তার সাথে দেখা হলো। দেখা হওয়ার পরে ওই রাষ্ট্রদূত বলল, শোনো, যে আমাদের কাছে খবর এসেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের উপরে জুলুম করতেছে, নাউজুবিল্লাহ। সুতরাং আমাদের বাদশাহ তোমার কাছে চিঠি পাঠাইছে যে তুমি আমাদের দেশে চলে আসো, আমাদের দেশে আসলে তোমাকে আমরা রাজকীয় মর্যাদা, রাজকীয় মেহমান হিসাবে আমাদের দেশে তোমার থাকা খাওয়ার সব ব্যবস্থা আমরা করে দিব। তাহলে দেখেন, একদিকে কঠিন অবস্থায় দিন যাপন করতেছেন, আরেকদিকে বিশাল লোভনীয় অফার যে ওই দেশে গেলে বাড়ি গাড়ি সব পেয়ে যাবেন, বিলাসবহুল জীবন যাপন করতে পারবেন। তখন ওই কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন যে আল্লাহ, মা হাযিহিল ফিতনা, কত বড় ফিতনা আমার সামনে, এক পরীক্ষার উপরে আরেক পরীক্ষা, যে আমি একটা পরীক্ষা এখনো উত্তীর্ণ হতে পারতেছি না, একটা পরীক্ষা নিয়ে ভীষণ যন্ত্রণার মধ্যে আজকে 40 দিন, সেখানে আমার সামনে আরেকটা ফিতনা, যে এই ফিতনা ঈমান হারানোর ফিতনা, একেবারে এমন অবস্থায় গিয়ে পড়ছে যে একটু শুধু ওই লোভনীয় অফারের দিকে গেলেই তার ঈমান পর্যন্ত শেষ, দুনিয়া আখিরাত সব বরবাদ। তো এই জাতীয় ফিতনার সম্মুখীন একজন মুমিন যে কোনো মুহূর্তে হতে পারে, যে তার পরিবারেরও চাহিদা আছে, আবার সেই হারাম কাজেও নিমজ্জিত হওয়ার সুযোগ আছে, এবং হারাম দিক থেকে এনে তার পরিবারের চাহিদা মিটাইতে পারে। এখন সে হারামের দিকে যাবে নাকি পরিবারের কষ্ট জীবনযাপন করবে, এইটা তার জন্য বিশাল একটা ফিতনা। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ পাক নিজেই সন্তান সন্ততিকে, সম্পদকে আল্লাহ পাক ফিতনা হিসেবে, পরীক্ষার মাধ্যম হিসেবে আল্লাহ পাক বর্ণনা করেছেন। আরেকটি বড় ফিতনা হলো ফিতনাতুল হারাজ।
ফিতনাতুল হারাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ফিতনাতুল কতল বলেন নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফিতনাতুল হারাজ। হাদিসটি সহিহ আল বুখারী এবং সহিহ মুসলিমে আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আগে কিছু বড় বড় ফিতনার কথা বললেন। তার মধ্যে একটি বড় ফিতনা হলো ইয়াতাকারাবুজ জামান ওয়া ইয়াকবিদুল ইলমা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অচিরেই এমন একটা সময় তোমাদের সামনে আসতেছে, ওয়া ইয়াকবিদুল ইলমা, এলেম উঠে যাবে, এলেম দুনিয়া থেকে উঠে যাবে, যেটা আমরা এখন দেখতেছি, মানে এলেম নাই, এলেম শূন্য হয়ে যাচ্ছি। যেটা আছে এটাকে আমাদের কাছে যেটা আছে এটাকে এলেম বলা যায় না, এবং এটা যারা মালিক তাদেরকে আলেম বলা যায় না। এমনি আমরা সবাই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, কিন্তু মূলত এটাকে কোরআন সুন্নাহর ভাষায় আমাদের কাছে যে এলেম, এটাকে এলেম বলা হয় না। আমরা এখনো তলেবুল এলেমও হইতে পারি নাই, মানে এলেম অর্জন করার জন্য যে তলেবুল এলেম, এলেম অর্জনকারী, সে তলেবুল এলেমের যোগ্যতাও আমাদের নাই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াতাকারাবুজ জামান ওয়া ইয়াকবিদুল ইলমা, এমন একটা সময় অচিরে আসতেছে যে এলেম উঠে যাবে পৃথিবী থেকে, আল্লাহ পাক এলেম তুলে নেবেন। ওয়া তাজহারুল ফিতান, এলেম উঠে যাওয়ার পরে পৃথিবীতে অসংখ্য ফিতনা বের হতে থাকবে, কারণ এলেম নাই। তো এলেম না থাকলে ফিতনা চিনবে কিভাবে? কোনটা ফিতনা, কোনটা শিরক, কোনটা বেদাত, কোনটা সুন্নাহ, কোনটা কি, এগুলো তো চিনারে আর উপায় নেই। যেই এলেম দিয়ে সেগুলো চিনার কথা, তো সেই এলেমে তো দুনিয়া থেকে উঠে যাবে। ওয়ায়ুল কাশুহা ওয়ায়ুকসিরুল হারাজ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন মানুষের মধ্যে লোভ বেড়ে যাবে, মানুষের মধ্যে লোভ বেড়ে যাবে, মানে তখন এলেম নাই, মূর্খতা আছে, জাহালত আছে। এখন এলেম দিয়ে, এলেম যতদিন ছিল পৃথিবীতে, এলেম দিয়ে ওলামায়ে কেরাম কোনোদিন ব্যবসা করেন নাই, কিন্তু এলেম যখন দুনিয়া থেকে চলে যায় তো জাহালত দিয়ে, মূর্খতা দিয়ে ব্যবসা করে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ায়ুল কাশুহা, মানুষের মধ্যে লোভ এটা বেড়ে যাবে, কারণ তার এলেম নাই। এখন সে মনে করবে যে যা কিছু শিখছি এগুলা দিয়ে তো জীবন চালাইতে হবে। তো জীবন চালানোর জন্য এই জাহালত দিয়ে বিভিন্ন ধরনের নতুন নতুন কৌশলে জীবিকা উপার্জনের মাধ্যম বানানো হবে, যে বিভিন্ন রকমের মানে জাহালত দিয়ে মানুষের মধ্যে লোভ ঢুকে যাবে। ওয়াইকসিরুল হারাজ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আর ওই সমাজে হারাজ বেড়ে যাবে, হারাজ। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতক্ষণ যা কিছু বললেন সব তো আমরা বুঝেছি, কিন্তু হারাজটা তো আমরা বুঝি নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল কতল, আল কতল, অর্থাৎ মানুষ নিহত হওয়া, হত্যা বেড়ে যাবে, হত্যার পরিমাণটা বেড়ে যাবে, এটা তোমাদের জন্য আরেকটা বড় ধরনের ফিতনা। অর্থাৎ এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতল না বলে হারাজ এই জন্য বলছেন যে হত্যাটা এক পদ্ধতিতে হয়, মানুষ মানুষকে মেরে ফেললে এটা হত্যা হয়, কিন্তু যে ফিতনাটা হবে এটা এইরকম সরাসরি মেরে ফেলবে না, মানে বিভিন্ন উপায়ে, বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন রকমে মানে হত্যার পরিমাণটা বেড়ে যাবে। এই হত্যার পরিমাণটা বেড়ে যাওয়াটা এটাও কিয়ামতের আগে উম্মার সামনে, মানুষের সামনে একটি বড় ধরনের ফিতনা। ফিতনাতুত তাফাররুক, ফিতনাতুত তাফাররুক এটাও একটা বড় ফিতনা। মানে ফিতনাতুত তাফাররুক হইল দলে দলে ভাগ হয়ে যাওয়া, মানুষ 10 জন 10 দল, মানুষ 10 জন 10 ভাগ, ঘরের মধ্যে 5 জন থাকলে 5 ভাগ, 5 জন 5 দল, মসজিদের মধ্যে মুসল্লি 100 জন থাকলে 100 জনের 200 দল, কোন কোন এক একজনের 2-3টাও থাকে, তাহলে 100 জন মুসল্লি হলে 200 দল, 300 দল। এরকম তাফাররুক মানে ঐক্যমত না থেকে দিন দিন ঐক্যমত হবে না, ঐক্যমত না হয়ে বরং বিচ্ছিন্নতা, দলাদলি, গ্রুপিং এগুলা বরাবর বেড়ে যাবে। এইটাও একটা বড় ধরনের ফিতনা। ফিতনাতুদ দাজ্জাল, ফিতনাতুল মাসিহ দাজ্জাল, দাজ্জালের ফিতনা হলো সবচেয়ে ভয়াবহ ফিতনা হবে ফিতনাতুল মাসিহ দাজ্জাল। এবং এই দাজ্জালের ফিতনা থেকে সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবসময় পানা চাইতেন, কারণ এই ফিতনাটা এত ভয়াবহ, এটা থেকে বাঁচা আল্লাহ পাক খাস করে রহমত না করলে কোনো মানুষের পক্ষে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়া এটা অনেক কঠিন। ফিতনাতুস শোভাত, ফিতনাতুস শোভাত, শোভাতও একটা ফিতনা। শোভাত মানে সন্দেহের মধ্যে থাকা, সন্দেহের মধ্যে থাকা এটা একটা বড় ধরনের ফিতনা। এটা দ্বীনের ব্যাপারে, আকীদার ব্যাপারে, বিভিন্ন ব্যাপারে হতে পারে এই শোভাতের ফিতনাটা। অর্থাৎ শোভাতের ফিতনা বলতে বোঝানো হচ্ছে যে সবসময় এই সন্দেহের মধ্যে থাকা যে আমি কি হকের মধ্যে আছি কিনা। মাঝে মাঝে এইরকম মানে চিন্তাধারা আসতে পারে যে লক্ষ লক্ষ মানুষ তারা সবাই এক ধরনের করতেছে, আমি আরেক ধরনের করতেছি, বা আমরা কয়জন আরেক আকীদায় বিশ্বাস করতেছি, আমরা এই চিন্তা চেতনা বিশ্বাস করতেছি, এই যে অল্প সংখ্যক লোক, আসলে কি আমরা ঠিকের মধ্যে আছি নাকি তারা ঠিকের মধ্যে আছে? মানে এই যে সন্দেহের মধ্যে পড়ে যাওয়া, এটাও একটা ফিতনা। এটাকে বলা হয় ফিতনাতুশ শুবহাত। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাদা আল Islam ও গারিবান ওয়া ইয়াউদু কামা বাদাআ ফাতুবা লিল গুরাবা, যে Islam শুরু হয়েছে বাদা আল Islam গারিবান, অল্প কিছু লোকের মাধ্যমে Islam পৃথিবীতে সূচনা হয়েছে। এবং গারিবানের আরেক অর্থ হলো বিদেশি লোক, মানে Islam শুরু হয়েছে বিদেশি মানুষ দিয়ে, দেশি মানুষ দিয়ে শুরু হয় নাই। ইসলামের সূচনা সব বিদেশি মানুষ। দেখেন ইসলামের প্রথম দিকে মক্কা মুকাররমা যারা Islam গ্রহণ করছেন, মক্কার স্থানীয় লোকেরা যারা বড় বড় ক্ষমতাশালী প্রভাবশালী স্থানীয়, তারা কিন্তু Islam গ্রহণ করেন নাই। Islam গ্রহণ করছেন সেই হাবশা থেকে বেলাল, সেই দূরের দূরের থেকে এসে বিদেশিরা এসে Islam গ্রহণ করছেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাদা আল Islam গারিবান, Islam শুরু হয়েছে অল্প কিছু সংখ্যক বিদেশি লোকের মাধ্যমে। ওয়াসায়াউদু কামা বাদা, ইসলামের সূচনাটা যেভাবে হয়েছে আবার Islam ফিরেও আসবে সেই একইভাবে। অর্থাৎ Islam শেষ পর্যন্ত থাকবে ওই বিদেশিদের মধ্যে এবং অল্প সংখ্যক লোকের মধ্যে সেই Islam থাকবে। ফাতুবা লিল গুরাবা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই অল্প সংখ্যক লোকদের জন্য সুসংবাদ যারা ওই ফিতনার সময় নিজেদেরকে হকের উপরে সত্যের উপরে শক্ত করে কোরআন সুন্নাহকে আগড়িয়ে ধরে থাকবে। তাহলে বোঝা যায় এই শোভাতের মধ্যে পড়ে যাওয়া, যে কোনটা হক সন্দেহের মধ্যে পড়ে যাওয়া, এটাও উম্মার জন্য একটা বড় ধরনের।